ছোটবেলা থেকে তো অনেক বাণিজ্য মেলায় গেছি, কিন্তু ঢাকা বাণিজ্য মেলায় কখনো যাওয়া হয় নাই। লাইফের ফার্স্ট টাইম ঢাকা বাণিজ্য মেলায় আমি। হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জুজু, সবাইকে নমস্কার এন্ড আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। মানে ঢাকা থেকে হচ্ছে পূর্বাচল পার হয়ে এখানে যেতে যে প্যারাটা খাইছি, আর যাওয়ার পরে এভাবে জ্যামে বসে থাকাটা তো আরও পেইন। এরপর হচ্ছে রিক্সা থেকে নেমে গিয়ে হাঁটা শুরু করে দিছি। ভাই, আর কতক্ষণ বসে থাকা যায় বলেন? তো এবছরের বাণিজ্য মেলায় কে কে গেছেন, যান নাই, সবাই কমেন্ট করবেন। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, আসলে গেটটা কোন দিক দিয়ে ঢুকে আমি জানি না। মানে এক কথায় বলতে পারেন যে মানুষরা যেদিকে যাচ্ছে আমি মানুষদের অনুসরণ করে করে ওই দিকেই যাচ্ছি। তো ফাইনালি ঢুকে গেছি। এখন ঢুকে যাওয়ার পর আরেক প্যারা ভাই, ওখানে বলে টিকিট এদিক দিয়ে করো, ওদিক দিয়ে করো। আর আমার ক্যামেরাম্যান তো মানুষের মাঝখানে আমাকেই হারাই ফেলছে যে আমি কোথায়। পরে অনলাইনে টিকিট করার পরে মানে চারজন গেছি, প্রায় 200 কত টাকা দিয়ে টিকিট করছি অনলাইনে। এরপরে এই যে অনলাইনে হচ্ছে টিকিট করছি, এটা শো করতেছি আর ওনারা স্ক্যান করে নিতেছে। ভাই, মানে এত বিরক্ত হই মানে লাগছে, হয়ে গেছিলাম, কি বলবো। আর ওখানে গিয়ে যে আহামরি অনেক সুন্দর সুন্দর মানে জিনিসপত্র দেখছি এরকমও না। এর চাইতে ভালো হচ্ছে যে আমাদের রাঙামাটি বা আমাদের তিন পার্বত্য জেলাতে যে বাণিজ্য মেলাগুলো বসে, এগুলো আরও বেশি সুন্দর। তো কোনো রকম হচ্ছে মানুষকে ঠেলতে ঠেলতে ঢুকে গেছি ফাইনালি বাণিজ্য মেলার ভিতরে। এই যে ভাই, এত মানুষ বাণিজ্য মেলার ভিতরে লাগতেছিল, ফ্রিতে জিনিসপত্র দিয়ে দিচ্ছে, খাবার দিয়ে দিচ্ছে এরকম। আর এমন একটা ড্রেস পরে গেছি গাইজ, মানে এই ড্রেস পরে গিয়ে যে আমি এত আফসোস করছি, মানে জাস্ট বলার মতো না। এই মানে আমার ড্রেসের প্যান্ট তো অনেক বেশি লম্বা, আমারে 2 মিনিট পর পর মানুষ পাড়া দিয়ে যায়। মানে লাইক এমন হয়ে গেছিল যে আজকে আমার প্যান্ট ছিঁড়ে ওখানে থেকেই যাবে, এরকম একটা অবস্থা। আর আমার কাছে তো ক্যাশ ছিলই না, যা ছিল সব খরচ হয়ে গেছে। তো আমি হচ্ছে ডাচ বাংলা বোর্ড খুঁজতেছিলাম, তো ফাইনালি দেখছি, তো আমি এটার জন্য দৌড় মারতেছি, কারণ কিছু কেনাকাটা করব ভাবছি, মানে চোখের সামনে যা পড়ে যা ভালো লাগে আর কি টুকটাক। তো ফাইনালি টাকা তোলা শেষ করে হচ্ছে মেলার ভিতরে ঢুকলাম। টুকটাক জিনিসপত্র দেখতেছি কি ভালো লাগে। আর অলওয়েজ বাচ্চাদের মতো এই ছোট ছোট ব্যাগগুলোই আমার ভালো লাগে, কেন জানি এখনো বড় হতে পারলাম না। Guys, to be honest, বাণিজ্য মেলার ভিতরে এত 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 মানুষ যে মানে কি বলবো, কোনো একটা দোকানে ঢুকাই যায় না। আর হচ্ছে যে জুতার দোকানগুলোতে তো ঢুকতেছিলাম, বাট জুতা পছন্দই হচ্ছিল না। লাগতেছিল যে নিউ ইয়র্কেদের কতগুলো জুতা ওখানে গিয়ে বসায় রাখছে, এগুলোই অনেক দামে সেল করতেছে, প্রায় 1500 টাকা করে। তো এরপরে হচ্ছে আবার সামনের দিকে হাঁটতেছি, তেমন কিছু ভালো লাগতেছিল না। আর এদিকে আমি তো যে জামা পরে গেছি, এই জামা নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছিলাম। এরপরে এই যে রামেন নিয়ে নিছি, এখানে হচ্ছে দুইটা নিলে একটা ফ্রি দিতেছে, অফার পাইছি যেহেতু নিয়ে নিছি। আমরা বাংলাদেশিরা তো আবার অফার ছাড়ি না। এরপরে কসমেটিকের দোকানে গিয়ে এই যে আমার ছোট ছোট কিছু হচ্ছে অর্নামেন্টস পছন্দ হচ্ছিল, ওগুলো আমি টুকটাক নিয়ে নিচ্ছিলাম। আর লিপস্টিক নিছি প্রায় চারটা। মানে কি বলবো, শপিং ভাই জীবনে অনেক করতে হবে, ছাড় দেওয়া যাবে না, তাই না? তো এই কয়েকটা জিনিসই কিনছি, কারণ এছাড়া তেমন কিছুই পছন্দ হচ্ছিল না। আর হচ্ছে আইসক্রিম খাচ্ছিলাম, আইসক্রিম খেতে কার না পছন্দ বলে। অনেক বেশি ঘোরাঘুরি করার পরে একটা আইসক্রিম পেয়ে তো মনটাই ভালো হয়ে গেছিল। তো এটা হচ্ছে আমাদের বাইর হয়ে যাওয়ার টাইমে আমি হচ্ছে এই যে জাস্ট একটা ছোট করে ক্লিপ নিছি। তারপর এখানে নাকি কি একটা ড্র চলতেছে, যার ছবিতে লাইক কমেন্ট বেশি উঠবে তাকে হচ্ছে যে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। তো আমিও একটু এটাতে অ্যাটেন্ড করলাম। মানে আমি জানি যে আমার দ্বারা এগুলো হবে না, কখনো এগুলো পাবো না, তাও অ্যাটেন্ড করা তো ভালো, তাই না?